গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই আমার চ্যানেলে। তো আজকে ভিডিওটি তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর দেখো আজকে আমি সকালবেলা সব বাসি কাজ সেরে নিয়েছি, সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর এখন চলে এসেছি আমি ছাদে। আর গত তিন দিন যাবৎ একদম টানা বৃষ্টি হচ্ছে, তো আজকে একটুখানি রোদ উঠেছে, তো আজকে সেই জন্য জামা কাপড় না ধুয়ে কি আর থাকা যায় বলো? তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে এই যে ফুলগুলো, আর দেখো এই গাছটা না পাতাগুলো কেমন সাদা সাদা, মানে বরফে ঢাকা গাছগুলো যেমন হয় ঠিক ওই রকমটা দেখতে দেখতে গাছটা বেশ সুন্দর লাগে। তো দেখো ফুলগুলোও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর তিন দিন যাবৎ যেহেতু বৃষ্টি পেয়েছে না, মানে ওরা আরও আনন্দে আর কি বেড়ে উঠেছে। তো ওই দেখো ওইখানটায় কিন্তু আমাদের বাড়ির সামনেটাই একদম পুজোর প্যান্ডেল হচ্ছে, যেটা দেখে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। সামনেই পুজো, ভাবা যাবে না, আমি ভাবতেই পারছি না কত তাড়াতাড়ি একটা বছর চলে যায়। তো দেখো আকাশটা কিন্তু একটু মেঘ মেঘ করে রয়েছে, তবে একটু একটু কিন্তু পেঁজা তুলোর মতো মেঘও কিন্তু ভাসছে। তো দেখে একটু একটু আনন্দ হচ্ছে, আবার ভাবছি যে বৃষ্টি না চলে আসে। তো আর না তিন দিন হলে টানা বৃষ্টি হচ্ছে, তো আর ভালো লাগছে না বৃষ্টি, কত বৃষ্টি ভালো লাগে বলো? তো আজকে যেহেতু একটুখানি রোদ উঠেছে, মনটা ভীষণ খুশি হয়ে গেছে সকাল থেকেই। তো তারপরে আর কি, তো দেখলেই যে সমস্ত বাসি কাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি ওই জামা কাপড়গুলো মেলে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে দেখছি তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই কাটা মাছগুলো। তো সেগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রাখলাম। আর ভেজে নিয়ে তারপরে মানে ভাজা বসিয়েই হিট কমিয়েই না, মানে একটুখানি তাড়াতাড়ি করছি আজকে আমি, কারণ একটুখানি আমার বেশ কিছুটা কাজ রয়েছে। তো সেই জন্য ভাজাটা মাছটা ভাজা বসিয়ে হালকা হিট দিয়ে না ওই সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো ওখানে আমার ভাস্তার একটা ঝোল ছিল যেটা ছোটো বাটিতে ছিল, আর বড় বাটিরটা যেটা সেটা হচ্ছে আমাদের ঝোল। আর তোমরা জানোই আমরা সাধারণত পাতলা ঝোল, মানে আলু বেগুন সবজি দিয়ে যে পাতলা ঝোলগুলো হয় সেগুলোই খাই, কারণ আমার শ্বশুরমশাই খুব একটা রিচ পছন্দ করে না। তো সেই জন্য দেখো এই বড়ি দিয়ে ঝোল হবে আজকে, বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। সেই জন্য বড়িটাকে প্রথমে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে তাতে পাঁচফোড়ন সম্বার দিয়ে এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দিয়ে আলু, লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো, যাতে করে সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলটাতেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে দেখো অনেকক্ষণ পর আবার চলে এসেছি, দেখো ঝোলটা নামিয়ে নিলাম, ঝোলটা হয়ে এসছে। তো তারপরে এই যে বাটা মাছ যেহেতু নিয়ে এসছে আজকে, তো বাটা মাছ আর হচ্ছে বাটা মাছের ঝোল আর চচ্চড়ি রান্না হবে, আর শাক ভাজা করব। তো আর কিছু করব না, কারণ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আজকে কাজগুলো সারছি। কারণ মার ঘরটা ভেবেছি আজকে ঝাড়বো, পরিষ্কার করবো আর কি। কারণ কি বলো তো, সামনেই পুজো, আর যেহেতু বুধবার হচ্ছে মহালয়া, তো মহালয়ার পরে নাকি আর ঘর ঝাড়া হয় না। তো সেই জন্যে ভাবছি যে আজকে ঝেড়ে নেবো। আজকে হচ্ছে সোমবার, তো আজকে ঝেড়ে নেব, তাহলে কিন্তু একটু কাজ এগিয়ে থাকবে। তো ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে এদিকে আমি চালটা ধুয়ে ছেড়ে দিলাম, ধুয়ে কিন্তু বসিয়ে দিলাম ভাতটা। তো তারপরে দেখো আবার অনেকক্ষণ পর দেখা। তো দেখো এখানে কিন্তু আমার রান্নার বাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে মনে হয় প্রায় সাড়ে এগারোটার মতো। তো এখন আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি গ্যাসের ওভেনটাকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, যেটা আমাদের গৃহিণীদের রোজকার কাজ হয়ে থাকে রান্নাবাড়ি করার পর। তো এটাকে এখন ভালো করে মুছে নিয়ে তারপরে যে কাউন্টার টপটাকেও কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। তো এই নিচটা না অনেকগুলো আর কি মনে করো যে ভাতের যে মাড়গুলো হয় না, যেহেতু আমরা হাঁড়িতেই ভাত রান্না করি, তো ভাতের মাড়গুলো না মানে দাঁড়িয়ে থাকবো তখন পড়বে না, কিন্তু যখন থাকবো না তখন দেখি উপচে উপচে পড়বে, তো সেইগুলোই নিচে পড়ে। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে তারপরে চলে এসেছি একদম কিন্তু মার ঘরে। এই যে দেখো ড্রেসিং টেবিলটাকে সরাচ্ছি, অনেকক্ষণ আগেই এসেছি। এসে প্রথমে ঘরটাকে মানে একটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি উপরে সিলিং টিলিংগুলো। আর মাদের এই ঘরটা যেহেতু মানে করো যে চারিদিকে পাকা আর ওপরে কিন্তু টিন, তো সেই জন্য ওপরের দিকটা ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে এই যে নিচে দেখো ড্রেসিং টেবিলের পেছনটা, তারপরে শোকেসটা, এইসব এখন মুছে নেব। খুব আর কি বলো তো, মা তো এখন পারে না, মার তো এখন বয়স হয়েছে বলো, তো সেই জন্য আমি যখন পারি, যখন যখন যেমনভাবে পারি তখন কিন্তু পরিষ্কার করে রাখি। তো পুজো আসছে, তো আমাদের ঘরগুলো পরিষ্কার করছি, আর মার ঘরটা পরিষ্কার করবো না তা কি হয়। তো মা অনেকবার বলেছিলো যে করতে না, তো আমি বলছি না আমি করে দেবো। আর এগুলো যেহেতু মা অতটা ঠিকমতো পরিষ্কার করতে পারে না, তো সেই জন্য না একটু বেশিই ধুলো জমে গেছিলো, তো সেটাকে আমি ভালো করে এই দেখো ভেজা ন্যাকড়া দিয়ে প্রথমে মুছে নিচ্ছিলাম, কারণ কেমন মাটি মাটি বেশ একটা হয়ে গেছিলো। তো দেখো ভালো করে পরিষ্কার করে নিয়ে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে কিন্তু রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি এই শোকেসটাকে পরিষ্কার করতে। এই শোকেসটা জানো তো তিরিশ বছরের প্রায় পুরনো শোকেস, তাও দেখো মানে খুব একটা কিন্তু খারাপ অবস্থা হয়নি, ভালোই রয়েছে। তো তারপরে শোকেস টিভি এইসবগুলোকে মুছে নিয়ে সোফার চাদরটাকে পেতে দিয়ে তারপরে এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আজকে শুধুমাত্র বাবার ঘরটাই ঝেড়েছি, আর বাবা এই ঘরে থাকে, আর পাশে যে ওই যে দেখছো ঘরটা, ওই ঘরটায় কিন্তু মা থাকে। তো বাবার ঘরটাকে ভালো করে আজকে ঝাড়ু দিয়ে নিলাম, কালকে মারটাকে নেবো। কারণ কি বলো তো, দুটো ঘর একদিকে না মানে পারছি না আর কি। তো তারপরেই কিন্তু দেখো দুপুরে খাবার দাবার খেয়ে নিয়ে ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ঠাকুমার কাছে রেখে এসেছি। চলে এসেছিলাম কিন্তু একটুখানি শপিংয়ে। তো শপিং যেতে যেতে দেখো আমাদের বাড়ির সামনেটাই আর কি, এটা আর কি বেশি দূর না। তো এখানটায় পুজো হচ্ছে, পুজোর প্যান্ডেল হচ্ছে, দেখেই তো মনটা ভীষণ আনন্দ হয়ে গেল। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে চলে এসেছিলাম এই যে আমার ছেলের জন্য পাঞ্জাবি দেখতে। তো আমার তো হয়ে গেছে সবই, তো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি, কারণ কি বলো তো আমার শ্বশুরমশাইয়ের শরীরটা তো খুব একটা ভালো না, তো সেই জন্য এই কয়দিন আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো একদিন অবশ্যই একটা সিঙ্গেল ভিডিওতে আমি কি কি শপিং করেছি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবো। তো এই যে এখান থেকে কিডস কালেকশানে চলে এসেছি, এটা বঙ্গশ্রী, বঙ্গশ্রীর কিডস কালেকশান। এখান থেকে পাঞ্জাবি দেখতে গিয়েছিলাম, তো ওখানটায় পাঞ্জাবি হয়নি। তারপরে এই যে এখানে চলে এসেছি তোমার দাদাভাইয়ের শার্ট দেখতে। তো এখান থেকে তোমার দাদাভাইয়ের শার্ট নিয়ে তারপরে কিন্তু চলে গেছিলাম এই দোকানটায়। এই দোকানটায় এসেও আমার ছেলের জন্য পাঞ্জাবি দেখছিলাম, কিন্তু পাঞ্জাবি না পাইনি ওর জন্যে। মানে এখানে অনেকগুলো ছিল, প্রচুর কালেকশান দেখাচ্ছিলো, কিন্তু না যেহেতু ওকে নিয়ে যাইনি না, মানে বুঝতে পারছিলাম না কেন বলো তো, আমার ছেলে তো একটু পাতলা, মানে রোগা পাতলা আর কি, তো সেই জন্য না কোন সাইজটা যে মানে বাইশ আর চব্বিশের মধ্যে ফারাকটা বুঝতে পারছি না। তো তারপরে ওর বাবা বললো যে ওকে নিয়ে এসেই তারপরেই কিনবো। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমরা এইখানে নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডার বলে একটা মিষ্টির দোকান রয়েছে, সেই দোকানটায়। তো এখান থেকে এই একটা ভেজিটেবল নিয়েছিলাম যেটা আমি খাচ্ছিলাম। আর তারপরে ভেজিটেবল খেতে খেতে ওখানে আর কি লাভ কচুরি বলে একটা মানে বিক্রি করছিলো, তিন পিস দশ টাকা, তিন পিস কুড়ি টাকা। তো সেই জিনিসটাকে নিলাম, তো ভালোই লেগেছিলো খেতে। এর আগে একদিন না তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে গেছিলো, তো আমার ভালোই লেগেছিলো। তো বলেছিলাম যে এরপরে একদিন খাবো। তো কালকে এই সময়টা পেয়েছি। দেখো এখন কিন্তু সন্ধে হয়ে এসছে। তো এই যে এইটা কচুরির ওপর দিয়ে তরকারিটা দিয়ে দিয়েছে, তো ওটা খেয়ে নিয়ে তারপরে তোমার দাদাভাই বলছে যে ধোকলা খাবো। তো ধোকলা নিয়ে এই যে একটাই ধোকলা নিয়েছে, আমি বলছি না ওখানে কত তিনটে কচুরি যেহেতু খেলাম, এই দেখো এই যে এইটাকে লাভ কচুরি বলছে, এটাকে তিনটে দিয়ে ওই ঝুড়ি ভাজা তরকারি এসব দিয়ে দিচ্ছে, ভালোই লেগেছিলো খেতে। তারপরে এই যে এখানে ধোকলা দিচ্ছে, ধোকলাটা খেয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি।
Hello friends, welcome back to my channel Bengali vlog. তোমাদের সবাইকে আরও আরও একবার জানাই আমার চ্যানেলে স্বাগত। তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সেই বিকেলের পর কিন্তু সন্ধ্যের পর শপিং করতে গেছিলাম, তোমরা জানোই তোমাদের দাদা ভাই। আর আজকে না সেরকম কিছু বাকি ছিল না শপিংয়ের, শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়েরই বাকি ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের সেটাই কমপ্লিট করে নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো এসে আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু তোমরা জানো যা যা আমার রান্নার থাকে, ভাত আর তিনটে করে রুটি হয় রাত্রেবেলা করে, তো সেটা করে নিয়ে তারপরে ভিডিওটা না এডিটিং করার চেষ্টা করছিলাম আর কি, মানে এডিটিং করে রেখেছি। কি বলতো ভেবেছি কি বলতো, যেদিনকার ভিডিও না সেদিনকেই এডিট করে রাখবো, তাহলে খুব সুবিধে হয়, মানে অত চাপ থাকে না আর কি, আর টাইম টু টাইম একদম মনে করো আপলোড করা যায়। তো সেই জন্য ভিডিওটাকে এডিটিং করে রাখলাম।
আর শরীরটাও খুব একটা মনে করো যে আজকে সারাদিন বিশ্রাম নিইনি, তোমরা সবটা ভ্লগেই দেখতে পাবে। তো শরীরটা আর দিচ্ছে না, মানে আর পারছি না। তো সেই জন্য দেখো তোমার দাদাভাই কিন্তু মশারি টাঙিয়ে রেখেছে। আর এই মশারি টাঙাতে না আমার একদম ভালো লাগে না, মানে অবশ্য আমার মনে হয় আমাদের মেয়েদের মানে কারোরই এই মশারি টাঙানোর ব্যাপারটা ভালো লাগে না। তো যাই হোক, তোমার দাদাভাই টাঙিয়ে দেয়, আমি টাঙাই না খুব একটা। তো তোমার দাদাভাই টাঙিয়ে দিয়েছে, তো এখন জাস্ট আমি যেটা জাস্ট মানে এভাবে টাঙিয়ে দিয়েছে, তো এটাকে জাস্ট আমি ঠিক করবো, ঠিক করে নিয়ে জাস্ট শুয়ে পড়বো, কারণ নাহলে আর পারবো না। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি করে লাইক এবং একটি করে সুন্দর কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটি কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ভিডিওতে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। চলো টাটা।